আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Korban Ali. আপনাদেরকে আজকে আমাদের যে পুরনো কার্পেটের স্টক লট আছে আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে। এখানে চায়না কার্পেটের স্টক লট দেখতেছেন, এখানে চায়না কার্পেটের স্টক লট আছে, বেলজিয়াম নতুন কার্পেট আছে, বেলজিয়াম কার্পেটের মধ্যে পুরনো কার্পেটের স্টক লট আছে। তো এখানে বিভিন্ন কালার ডিজাইনের পুরাতন নতুন সবই আছে। তো আপনারা যাদের নতুন প্রয়োজন, নতুন পুরাতন কার্পেট প্রয়োজন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে কার্পেট দিতে পারবো, অথবা পুরাতন কার্পেট নিলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিলে আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আছে আর্টিফিশিয়াল ঘাস, এই যে আর্টিফিশিয়াল ঘাস রয়েছে এখানে বিশ মিলি পঁচিশ মিলি আর্টিফিশিয়াল ঘাসগুলো রয়েছে। তো আপনারা এগুলো আর্টিফিশিয়াল ঘাসগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন। আর্টিফিশিয়াল ঘাস এখানে রয়েছে, আর্টিফিশিয়াল ঘাস এখানে, আর্টিফিশিয়াল ঘাস এখানে লাইট আছে, ডিপ আছে, ঠিক আছে। এটা হচ্ছে ডিপ কালার, একটু কোয়ালিটি ভালো, চায়না চায়না ঘাস। আর ওখানেও আছে আপনার চায়না লাইট কালারের ঘাস। তো এখানে আমরা আপনাদেরকে যেটা মূলত আজকে দেখাতে চাচ্ছি যে চায়না ব্যবহৃত কার্পেট, এই চায়না ব্যবহৃত কার্পেটগুলো এখানে দেখে দেন, লাল, ব্লু, সবুজ সব কালার রয়েছে। যেখানে আপনি দেখেন এখানে ব্যবহৃত, ওয়ান টাইম ব্যবহৃত লাল, সবুজ, ব্লু, অ্যাশ, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন চোদ্দো টাকা স্কোয়ার ফিটে মাত্র, শুধু চোদ্দো টাকা স্কোয়ার ফিটের লাল, সবুজ, ব্লু, অ্যাশ আপনারা নিতে পারবেন। এছাড়া এখানে আরও রয়েছে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, আপনারা প্রয়োজন নিতে পারবেন। লাল, সবুজ, ব্লু, অ্যাশ কালারের এগুলো মাত্র চোদ্দো টাকা স্কোয়ার ফিটে। আর এখানে রয়েছে নতুনগুলোর ভিতরে, নতুনগুলোর মধ্যে আপনার মেরুন কালার রয়েছে, সবুজ কালার রয়েছে, তারপর ব্লু কালার আছে, এখানে অ্যাশ কালার রয়েছে। মানে সব ধরনের কার্পেটগুলো আমাদের কাছ থেকে এখান থেকে ক্রয় করে নিতে পারবেন। তো এখানে যে এই এই কার্পেটগুলোর মধ্যে এক কালার কার্পেটগুলো আমাদের কাছ থেকে এখন বর্তমান নিতে পারবেন পাঁচ পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আপনারা এই কার্পেটগুলো বার পাশে বারো ফিট হবে, আপনারা এখান থেকে নতুনগুলো নিতে পারবেন পাঁচ পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আর এই ধরনের কার্পেটেরই বেলজিয়ামের আছে পুরনো কার্পেট, এই পুরনো কার্পেটগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন। অ্যাশ কালার হবে, অ্যাশ কালার কার্পেটগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন মাত্র আঠাশ টাকা থেকে তিরিশ টাকা স্কোয়ার ফিটে। এই যে এগুলো অ্যাশ কালার আঠাশ টাকা থেকে তিরিশ টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন, আঠাশ টাকা থেকে তিরিশ টাকা স্কোয়ার ফিট। এখানে ব্লু কালারও রয়েছে, এখানে কালার ডিজাইন রয়েছে, এগুলো আপনারা এগুলো নিতে পারবেন। এখানে বিভিন্ন কালার আছে, এক কালারগুলো আঠাশ টাকা থেকে তিরিশ টাকা স্কোয়ার ফিটে।
আর এখানের মধ্যে আপনারগুলো এগুলোর মধ্যে চেকের চেকের যে ডিজাইন কার্পেট রয়েছে, ডিজাইন করার মধ্যে চেক আছে, যে চেক কার্পেট আছে, এই যে চেকের আছে, বিভিন্ন চেকের কালার কালেকশনগুলো রয়েছে। এই চেক কার্পেটগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন। এগুলো চল্লিশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিটের ভিতরে, পঁয়ত্রিশ টাকাও আছে কোয়ালিটি অনুযায়ী। এগুলো এইখানে আছে মোটা কার্পেট, মোটা কার্পেটের ভিতরে রয়েছে এম্বাসির কার্পেট ব্যবহৃত, এগুলো সত্তর টাকা স্কোয়ার ফিট। এটার ভিতরে হচ্ছে ব্লু কালার কার্পেট, এম্বাসির ব্যবহৃত ব্লু কালার, এগুলো হচ্ছে চল্লিশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিটের ভিতরেও আছে, পঁয়ত্রিশ টাকার ভিতরেও আছে। তো আপনারা এখানে যে গোল্ডেন কালারের ভিতরে নিতে পারবেন, এগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকার ভিতরে। তো এখানে আমাদের কাছে যে কালেকশনগুলো রয়েছে আপনারা দেখতে আছেন, এখানে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো বাসাবাড়ির কার্পেট, এগুলো বাসাবাড়ির জন্য আপনারা বিভিন্ন ডিজাইন কার্পেট নিতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। এখানে রয়েছে চায়না কার্পেটের মধ্যে নতুন চায়না কার্পেট। নতুন চায়না কার্পেটগুলো আমরা এখন বর্তমানে দিচ্ছি এক কালারের মধ্যে, যে রয়েছে পাতলা কার্পেট, এটা হচ্ছে এক কালারের মধ্যে একটু বেশি পাতলাটা, এই পাতলাটা দিচ্ছি সতেরো টাকা স্কোয়ার ফিট। এটার ভিতরে সতেরো টাকা স্কোয়ার ফিটে আমরা দিচ্ছি এটা। আর মোটাটার মধ্যে দিচ্ছি আমরা আপনাদেরকে পঁচিশ টাকা স্কোয়ার ফিট। এটার মধ্যে লাল, সবুজ, ব্লু, অ্যাশ সবই আছে। এখানে এখানে যে সবুজ হবে, লাল হবে, ব্লু হবে, অ্যাশ হবে, ঠিক আছে। অ্যাশের মধ্যে একটা লাইট আছে, একটা ডিপ আছে, আপনারা দুইটাই নিতে পারবেন, ঠিক আছে। মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিট। এটার মধ্যে স্টেপ করা কার্পেটগুলো আছে, স্টেপগুলোর ভিতরে যে এখানে স্টেপ আছে, এখানে অ্যাশ কালার স্টেপ হবে, তারপরে তো আপনি মেরুন হবে, মেরুন স্টেপ হবে, অ্যাশ স্টেপ, মেরুন স্টেপ, সবুজ স্টেপ, এই যে সবুজ স্টেপ। এগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিটে। এটা স্টেপগুলো তিরিশ টাকা, প্লেনগুলো পঁচিশ টাকা। তো এখানে দেখতে আছেন, এখানে ইনশাল্লাহ আমাদের অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। তো স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আপনারা দূরে থেকে হোম ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো, অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শপে এসে আপনারা ক্রয় করে দেখে শুনে ক্রয় করে নিতে পারবেন। ইনশাল্লাহ আপনারা অর্ডার করলে আপনারা যেই মালটা অর্ডার করবেন ওই মালটা আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন, আমরা আপনাদেরকে দিতে পারবো সামান্য কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে। সালামু আলাইকুম।